আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা থাকবে হচ্ছে প্রিমিয়াম অরিজিনাল জয়পুরি থ্রিপিস। প্রিমিয়াম অরিজিনাল জয়পুরি থ্রিপিস, যেটার ওড়না পাবেন হচ্ছে 5.5 হাতের ওড়না, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আছে, ঠিক আছে? একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এক পিস, দুই পিস, তিন পিস, যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসগুলো দেখাবো, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে লাল মেরুন একটা কালার, চারটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর সুন্দর চারটা ডিজাইনের চারটা কালার থাকবে। সো আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মামা, সো এটা থাকবে ফার্স্ট ডিজাইনটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনই পাবেন। হ্যাঁ, কালার কম্বিনেশন যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই পাবেন এবং এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করতে পারবেন, ঠিক আছে? এবং এটার সালোয়ারটা কিন্তু প্রিন্টেড হবে। হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টেড হবে এবং সালোয়ারের যে ফ্যাব্রিক্সটা, জামার যে ফ্যাব্রিক্সটা সেম থাকবে। এটা থাকবে জামার ফ্যাব্রিক্সটা একেবারে খুবই সুন্দর মেরুন কালার। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে সালোয়ার প্রিন্ট, এটা থাকবে সালোয়ার প্রিন্টটা অনেক সুন্দর। এবং ওড়না 5.5 হাতের ওড়না, 2.5 হাত বহরের। হ্যাঁ, 2.5 হাত বহরের 5.5 হাতের ওড়না। হ্যাঁ, 2.5 হাত বহরের 5.5 হাতের ওড়না। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করতে পারবেন। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকাতে। সো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরের ডিজাইন দেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এদিকে চারটা ডিজাইন চারটা কালারের থাকবে। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, লাল মেরুন টাইপের একটা কালার। এটার যে ফ্যাব্রিক্সটা ইউজ করা হয়েছে, হ্যাঁ, এটা অনেকেই বাজারে ইন্ডিয়ান বলে সেল করে, বাট আমাদের দেশীয় প্রোডাকশন, একেবারে অরিজিনাল প্রিমিয়াম, ঠিক আছে? যেটা অরিজিনাল প্রিমিয়াম আপনার জয়পুরি থ্রি পিস। হ্যাঁ, অরিজিনাল প্রিমিয়াম জয়পুরি থ্রি পিস। এই যেটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর। এটা আসলে ভিডিওতে কেমনটা কালারটা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে এটা সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে। খুবই সুন্দর। দেখুন, অনলি 850, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কাপড়ের সাইজ প্রায় হচ্ছে আপনার 8.5 গজ, জামা থাকবে প্রায় 3 গজ, জামা থাকবে প্রায় 3 গজ, সেলোয়ার থাকবে 2.5 গজ এবং ওনা থাকবে 5.5 হাতের ওড়না। হ্যাঁ, ওনা থাকবে 5.5 হাতের ওড়না। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা কলকা প্রিন্ট, ঠিক আছে? সালোয়ার প্রিন্ট, লাল মেরুন কালার, অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। একটু চাপা দেখা যায় না, জয়পুরি না, খুবই সুন্দর। ওড়নাগুলো অবশ্যই মেপে চেক করে নিতে পারবেন। একেবারে 2.5 হাত বহরের ওড়না, বড় বহরের ওড়না এবং 5.5 হাতের ওড়না। চারটা ডিজাইনের মধ্যে এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা অরিজিনাল প্রিমিয়ামটা এবং দেশীয় প্যাটেল জয়পুরি যেটা, ওটারও কিন্তু আমাদের কালেকশন আছে। ওটা কিন্তু পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সালোয়ার প্রিন্ট।
সো একে প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল প্রাইস, ঠিক আছে? সো আমরা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এক পিস নেন আর 10 পিস নেন, সবার জন্য সেম প্রাইস, একেবারে হোলসেল প্রাইস। সো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।